অন্যেরা তাদের মায়ের উপর রেগে থাকলে যা হয় ভার্সেস আমার বেলা যা হয়। Please my daughter, close the door, my daughter, please, I request you, দরজাটা খোলো। নো মাম্মা, আজকে আমি দরজা ক্লোজ করব না, আজকে আমি এই ঘরে ঠিক এইভাবে বসে থাকবো, ওকে? আমাকে একা ছেড়ে দিয়ে তুমি চলে যাও মাম্মা। না, পাগলামো করো না daughter, please close the door. সব বুঝে গেছি মম, তুমি আমাকে আগের মতো ভালোই তো বাসো না। কি বা চাইলাম তোমার থেকে? নব্বই লক্ষ টাকার দামে জাস্ট একটা মার্সিডিজ কারই তো চাইলাম। প্রিন্সেস, আমি তো বলছি তোমাকে কিনে দেবো, জাস্ট তিন দিন ওয়েট করার কথাই তো বলছি। মাম্মা, তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসতে না, তাহলে আমাকে এইভাবে ওয়েট করার কথা বলতে না, এক্ষুনি চাই এক্ষুনি এনে দিতে। হ্যাঁ ফাইন ডটার, বাট তোমার ড্যাডির সাথে তো কথা বলতে হবে তাই না? আর হয়েছে মাম্মাম, অন্যের মম ড্যাডির থেকে কিছু একটা শিখো। Shame of you. Princess, তুমি কি জানো তুমি কি বলছো? এই তো মাত্র দশ দিন আগে তোমাকে আইফোনের সবচেয়ে ভালো ব্র্যান্ডটা কিনে দিছি, তাও পুরো দেড় কোটি টাকা দিয়ে। হ্যাঁ তো দেড় কোটি টাকা দিয়ে আইফোনই তো দিছো, কি এমন দিয়ে দিছো? হ্যাঁ হ্যাঁ আইফোন দিতে পারছে বাট গাড়ি দিতে পারতেছে না। প্রিন্সেস, এরকম ভাবে বলো না, দেখো তোমার মাম্মাম কেঁদে দিচ্ছে। Please close the door. দেখো মাম্মা, আমি দরজা তখনই খুলবো যখন দরজা খুলেই দরজার সামনে মার্সিডিজ থাকবে, ওকে? তার আগে পর্যন্ত সরি। প্রিন্সেস, তুমি আমাদের একমাত্র ডটার, আমি তো বলছি দেবো, জাস্ট ড্যাডির সাথে কথাটা হয়ে যাক। তুমি আমাকে তিন দিনের সময়টুকু দিতে পারতেছো না। ড্যাডি ড্যাডি আর ড্যাডি, আমি বুঝি না মা, তুমি সে কখন থেকে ড্যাডি ড্যাডি কেন করতেছো? ড্যাডির প্রায়োরিটি কি আমার থেকেও বেশি তোমার কাছে? প্রিন্সেস, আমি তো না করিনি, বাট তোমার ড্যাডিকে তো জিজ্ঞাসা করতে হবে নাকি? ভাত খাবে তো, দরজাটা খোলো। সরি মাম্মাম, আমি আজকে ভাতও খাবো না আর দরজাও খুলবো না, ওকে? সরি। এরকম বলো না প্রিন্সেস। ঠিক আছে, আমিও তাহলে আজকে এই দরজায় মাথা ঠুকে ঠুকে নিজের প্রাণ ত্যাগ করবো। রাখবো না আমার এই জীবন, আমার ডটার ছাড়া আমার কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই। ওয়েট, মাম্মাম কি দরজায় মাথা ঠুকতেছে? না না, মাথা ঠুকলে কি করে হবে? মাম্মাম যদি মরে যায় আমাকে মার্সিডিজ কে কিনে দেবে? না না, উঠতে হবে। মাম্মা, প্রিন্সেস, কেন তুমি এরকম করো? তুমি কি জানো না তোমার মাম্মামের দুর্বলতা শুধু তুমি? সরি মাম্মা। চলো ভাত খাবে। যে পনেরো পদগুলি তুমি খেতে ভালোবাসো আজ আমি সব রান্না করেছি নিজের হাতে। আসো প্রিন্সেস। কিন্তু মা, তুমি আগে প্রমিস করো আমাকে সেই মার্সিডিজ তিন দিনের মধ্যে কিনে দিবা, তাহলে আমি খেতে যাব। বলো। হ্যাঁ প্রিন্সেস, আমি যখন তোমাকে কথা দিয়েছি দেব, তার মানে দেব। তোমার মামার ব্যাংক ব্যালেন্স সব তোমার উপর উড়িয়ে জিরো হয়ে গেছে বলেই তো আমি বলেছি যে তোমার ড্যাডির সাথে কথা বলতে হবে, না হলে আমি তো তোমার আজকেই দিয়ে দিতাম।
দরজাটা খুল লতিকা, আমি কইতাছি তো যে তোরে মারতাম না, দরজাটা খুল।
Oh no!
সব মিছা কথা, আমি এনতে বইয়া কইতে পারি তোমার হাতে যে একটা ঝাড়ু আছে।
Oh no!
আরে পাগল মাইয়া, আমি তোরে কেনই বা মারতাম? এটাই তো কথা যে তুমি আমার কেনই বা মারতা। আমি তো জাস্ট এতটুকু এনে কইছি যে কি একটা ভিখারি বাড়িতে জন্ম নিছে, এর ধরো কথাটাকে কেউ কাউরে মারে? হ্যাঁ, এটাই তো কইতাছি আমি, এর দূরা কথা লেগে কেউ কাউরে মারে? তুই খুলস না দরজাটা, আমি তোরে খাওয়ার লিগা ডাকতেছি। খাইতাম না আমি ভাত, তোমার কাছে যথেষ্ট টাকা আছে, তা সত্ত্বেও আমি জাস্ট দশ টাকা চাইছি, এটা কি আমার অপরাধ? না না, কি আর অপরাধ? অপরাধ তো আমার এনে হইছে তোরে জন্ম দিয়া। আমি মরি না কেন, আমি মরি না কেন, আমি মরুম, আমি বাঁচতাম না, মরি না কেন রে। লতিকা, আচ্ছা নে দশ টাকা নে, আমার হাতেই দশ টাকা, কিন্তু তুই দরজাটা খুল, খুলা ভাত খা, খুল খুল। নে দশ টাকা নে। ভিখারি না, ভিখারি। এই ফ্যাঙ্গানি বন্ধ কর, নে বাতি খা আর খায় আমার উদ্ধার কর। খাইতাম না আমি, তুমি খাও।
Oh no!
তোর লেগে কি তা নতুন কোন অস্ত্র বানান লাগবো আমার? তুমি আমার মারছো আর দশ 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 টাকাও দিছো না। চুপচাপ গিল, নইলে এক্ষুনি যদি আমি পিঠা স্টার্ট করি আর কিন্তু থামতাম না। বানাইয়া খাইবো।